একের রক্ত অন্যের জীবন, রক্তই হলো মানব জীবন। সংবিধান প্রণেতা ডাক্তার বি আর আম্বেদকরের জন্মজয়ন্তী উপলক্ষে থ্যালাসেমিয়া রোগীদের জন্য এবং রক্ত সংকট মেটাতে আগদহলি একটি স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে রক্তদান শিবিরের আয়োজন হয়। রবিবার দুপুর 12টা থেকে বরাবাজার শহরে বরাভূম হাই স্কুলে উপস্থিত ছিলেন আগদহলি সভাপতি সুদীপ মাহাতো, সম্পাদক সুরেশ মাহাতো সহ অন্যান্যরা। ব্যুরো রিপোর্ট, Purulia Pratidin.
রক্তদান করে কেমন অনুভূতি হচ্ছেন আপনাদের?
আমার তো ভালো লাগছে, প্রথমবার জন্যই তো ডর ডর টাইপের লাগে। প্রথমবার তো সেই জন্য তো আলাদা টাইপের লাগছে আমার।
মানে আগে আর কোনোদিনও রক্তদান করেননি?
না, এটা প্রথমবার।
প্রথমবার। আপনার পরিচয়?
আমার নাম সমীর মাহাতো, গ্রাম বরাবাজার, মহন্তপুর।
বরাভূম স্কুলে রক্তদান শিবির অনুষ্ঠিত হলো, কি উদ্দেশ্যে আজকের এই রক্তদান শিবির আপনাদের রয়েছে?
আজকে আমাদের একটা আমাদের বড় মহৎ উদ্দেশ্য যে স্বাস্থ্য নিয়ে তো আমরা কাজ করছি এবং স্বাস্থ্য নিয়ে কাজ করছি বলতে জেলায় একটা আমাদের একটা স্বেচ্ছাসেবী সংগঠন, আমরা জেলায় রক্তের একটা বড় সংকট আছে থ্যালাসেমিয়া রোগীদের ক্ষেত্রে, তাই যাতে এই সমস্যাটা দূর করা যায় চিরতরে, তার জন্য আগদলে আমরা মাঠে নেমেছি। ইতিপূর্বে আমরা 26শে নভেম্বর 2023-এ আমরা রক্তদান পরবের আয়োজন করেছিলাম, সেটা পুরুলিয়া এমএম হাই স্কুলে, সেটা আপনারা জানেন। এবং তারপরে আমরা জেলার বিভিন্ন ব্লকে ব্লকে আমরা ভাবনা চিন্তা করেছি এবং সেটাকে আমরা অঞ্চলে অঞ্চলে নিয়ে যেতে পারবো, কারণ মানুষ অনেকে আছে, অনেকে রক্তদান করতে মানে ভয় পায়। সেই জায়গাটা ভীতিটা দূর করার জন্য আমরা এই আজকের এই শুভ দিনে বাবা সাহেব আম্বেদকর আর ডক্টর ভীমরাও বাবা সাহেব আম্বেদকর, ভারতের সংবিধান প্রণেতা, ওনার আজকে জন্মদিনে আমরা এই উদ্যোগটা নিয়েছি। আজকে বরাভূম হাই স্কুল আমাদের রক্তদান শিবির চলছে।
আপনার পরিচয়?
আমার নাম সুরেশচন্দ্র মাহাতো, আগদলি সম্পাদক।
ধন্যবাদ।
মানুষের প্রচুর রক্তের প্রয়োজন হয়, গ্রীষ্মকালটায় ক্যাম্প অর্গানাইজ হয়নি, সেই জন্যই আমরা এই উদ্যোগটা নিয়েছি। প্রপোজাল দিয়েছি 20টা ব্লকে 20টা ক্যাম্প, কিন্তু এখনও পর্যন্ত আমরা দুটো ক্যাম্পের ক্লিয়ারেন্স পাইছি, সেই জন্যই দুটো ক্যাম্প অ্যারেঞ্জ হচ্ছে। আজকে একটা হচ্ছে, 17 তারিখে চিপিদা হাই স্কুল আছে, পুরুলিয়া 1।
আপনার পরিচয়?
আমি এই আগদহলি স্বেচ্ছাসেবী সংগঠনের প্রেসিডেন্ট।